তোকেবার কে ছেলে তুলে আসছে সর্বনাশ এর আধে মাইয়া সন্ত্রাসী জানলিয়া পালাই তুই যা করিস না এখন বল কেন ডেকেছি বাবা কেমন আছে রে আমার জন্য বুঝি খুব চিন্তা করছে তার দিকে তাকানো যায় না সারাক্ষণ মনমরা হয়ে থাকে বাবার জন্য আমারও মায়া হয় কিন্তু কি করব বল যে জন্য আমি ঘর ছেড়েছি তার শেষ না দেখে আমি ছাড়ছি না শেষ তো আমাকেও দেখতে হবে আমার অবস্থাও যে অনেকটা তোরই মতো কি কথা শুনি আজ পিঙ্কির মুখে বল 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 সব খুলে বল আমার ভীষণ লজা লাগছে বল না বলবো বউ বলে আজ মধু জমেছে বউ কথা কাউ যা আরে এরকম একটা কিছু যে হবে তা আমি আগের থেকেই আন্দাজ করেছিলাম ওহে কাজের মেয়ে এবার কাজের কথাটাই বলো আমার সই করা ঠিক এখন কি করতে হবে তা মন দিয়ে শোন এদিকে বুঝলি আরে মেয়েটা গেল কোথায় কাজকর্ম ফেলে কোথায় গিয়েছিলি মনের দোকানে একটা পান খাইতে তু খাস মাঝে মধ্যে ভাত খাওয়ানোর পর ওসব খাই পাশা আর খাবি না বুঝেছিস হা পাকা মুকি। এই যে ভাই জানাইছে বাই যান কি খাইবেন সুরা না বুনা তোমার মাথা আম্মা বাই জানি কিমন কিমন করে আমারে দেখতেই পারে না আচ্ছা সাগর তুই কেন সারাক্ষণ ওর সঙ্গে ছিটের ফিটির করিস তাহলে কি তোমার এই রঙ্গিলাকে কোলে নিয়ে আদর করব আম্মা মাই কিটা কি তা কয় সাগর তোর মুখে থেকে কোনো কিছু আটকায় না কি সব যাতা বলছিস ঠিক আছে ঠিক আছে আর কিছুই বলবো না ফুর্তি করছিস কর ভাই তোর তো জোর বড়া রাজকন্যা ও রাজত্ব দুটোই পাচ্ছিস আর কি করিস না তো রেগে উঠলি যে ও তো ঠিক কথাই বলেছে রাজকন্যারই ঠিক নেই আর রাজত্ব তো অনেক দূরের কথা তোর কথা আর মানে বুঝলাম না নদী কদিন থেকে ঢাকায় নেই কোথায় গেছে কোন হদিস পাচ্ছি না তাতে কি হয়েছে আর বাক্য ধর রাইট ওই ব্যাটা হচ্ছে গভীর পানির মাছ তার মতলব ঠিক বুঝতে পারছি না তাহলে তো খুবই সমস্যার কথা কি করবি কিছু ভেবেছিস অত ভাবা ভাবের মধ্যে আমি নেই যা করার নদীর দেখা পেলেই করব। তখন তোদের সাহায্যের দরকার হবে কি চাই? বাড়িতে করে হ্যাঁ আমি হেল লগে দেখা করতে আইছি এসো বুলবুলি দেখ তো তোর কাছে কি এসেছে তুই গাড়ি দিয়ে আমি কি করবো কেন পেয়েছে দিবি হে ট্যাহা দিয়ে কারবার করবি গাড়ি বাইরে আছে এই ল গাড়ি চাবি আর কাগজ আমি যাই